পুজো আসতে বাকি আর দু সপ্তাহ। প্রেম পরিণতি পাওয়ার পর এটাই প্রথম পুজো কাঞ্চন শ্রীময়ীর। যুগলের পুজোর সাজগোজের খোঁজ নিল আনন্দবাজার অনলাইন। বিয়ের পর প্রথম দুর্গাপুজো। এবারের শারদোৎসব তাই অন্য বছরগুলির চেয়ে একেবারে আলাদা এবং অন্য রকম কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ মল্লিকের কাছে। প্রেম পর্বে উপহারের বিনিময় থাকলেও উৎসবে একসঙ্গে সময় কাটানোর সুযোগ বিশেষ ছিল না। বিয়ে সেই ছাড়পত্র দিয়েছে। তাই এবারের পুজোয় জনসমক্ষে কাঞ্চনের হাত ধরে ঠাকুর দেখতে বেরোলেও লোকজনের কানাঘুষোর ভয় নেই বলে জানালেন শ্রীময়ী। তবে পুজোয় যেমন প্রেম আছে, তেমনই সাজগোজও তো আছে। এবছর কাঞ্চনকেও সাজানোর দায়িত্ব শ্রীময়ীর কাঁধে। তাই পুজোর সাজের প্রস্তুতি বেশ কিছু দিন আগে থেকেই শুরু করে দিয়েছিলেন শ্রীময়ী। সিরিয়ালের শুটিংয়ের ব্যস্ততা সামলেই কেনাকাটা সেরেছেন। পুজো আসতে বাকি আর দু সপ্তাহ। মিস্টার এবং মিসেস মল্লিকের পুজোর সাজঘরে উকি দিল আনন্দবাজার অনলাইন। বিয়ের প্রথম বছরের পুজো, তাই পুজোর চারটি দিন শাড়ি পরার পরিকল্পনা রয়েছে শ্রীময়ীর। তাছাড়া আলমারি জুড়ে আছে বিয়ে উপলক্ষে পাওয়া উপহারের শাড়ির ভিড়। এত শাড়ি এক জীবনে পরে শেষ করতে পারবেন কি না, সন্দেহ রয়েছে মিসেস মল্লিকের। তবু পুজোর সময়ে একটু শপিং করতে মন চায়, তাই বাকিদের জন্য পুজোর পোশাক কেনার ফাঁকে নিজের জন্যও শাড়ি, পশ্চিমী পোশাক কিনে নিয়েছেন। তাছাড়া কিছু সালোয়ার কামিজও কিনেছেন। শাড়ি পরার সময় না থাকলে হঠাৎ পরে বেরিয়ে পড়া যাবে। শ্রীময়ী বলেন, এবার তো অষ্টমীর অঞ্জলি অনেক ভোরে, তাই সকালের দিকে সালোয়ার পরে নেব ভেবেছি, রাতে শাড়ি পরব। কাঞ্চন স্পষ্ট শ্রীময়ীকে জানিয়েছিলেন, যতই বিয়ের পর প্রথম পুজো হোক, তার জন্য যেন কোনো নতুন জামাকাপড় না কেনা হয়। সাম্প্রতিক পরিস্থিতির কথা ভেবেই এ কথা বলেছিলেন কাঞ্চন। তবে শ্রীময়ী কাঞ্চনের কথায় একেবারে পাত্তা দেননি। পুজোর সময়ে মনের মানুষটিকে নিজের মনের মতো করে না সাজালে উৎসবের রং যেন ফিকে হয়ে যায়। তাই শ্রীময়ী কোনো বারণ না শুনে কাঞ্চনের জন্য একরাশ নতুন পোশাক কিনে এনেছেন। শ্রীময়ী কি কাঞ্চনকে পুজোয় ধুতি পাঞ্জাবিতে? কাঞ্চন কখনো নিজে থেকে আমার জন্য কিছু কিনে আনে না। শ্রীময়ীর গলায় স্পষ্ট অভিমান। এবছরও তার অন্যথা হয়নি। কাঞ্চন শ্রীময়ীকে নিজের পছন্দ মতো শাড়ি কিনে নিতে বলেছিলেন। শাড়ির বিষয়টিতে একেবারেই অজ্ঞ, সেটা নিজেই স্বীকার করে নিয়েছেন অভিনেতা। তাই শাড়ি কিনতে গিয়ে অপ্রস্তুতে পড়তে তিনি চান না। অগত্যা রাগ অভিমান দূরে সরিয়ে নিজেই শাড়ি কিনে নিয়ে এসেছেন শ্রীময়ী। একটি নয়, একেবারে তিন চারটি কিনে নিয়েছেন। সাদা, কালো আর লাল এই তিন রঙের প্রতি শ্রীময়ীর অসম্ভব টান। তাই এবছর পুজোর পোশাকে এই রঙগুলির ছোঁয়া থাকছে। সিল্ক আর শিফন পরতে বেজায় ভালোবাসেন শ্রীময়ী। তার অন্যতম কারণ সামলানোর ঝক্কি কম। তাই এবছর ডিজিটাল প্রিন্টের পিওর সিল্ক কিনেছেন। তা বাদ দিয়েও কাতান, ঘিচা, মটকা সংগ্রহে রেখেছেন শ্রীময়ী। দেখতে চান? শ্রীময়ীর জবাব, ধুতি আর পাঞ্জাবি কাঞ্চনের প্রচুর আছে, বিয়ের সময় থেকে জমছে। আমার মা ওকে ধুতি পাঞ্জাবি কিনে দিয়েছেন, তাই আমি আর একই জিনিস কিনিনি। শ্রীময়ী পুজোয় কাঞ্চনকে অন্য সাজে দেখতে চান, তাই মিস্টার মল্লিকের জন্য শ্রীময়ী কিনেছেন জিন্স, শার্ট, টি শার্ট আর হুডি।